The digital educare সবাইকে স্বাগত। আমি তোমাদের এডুকেশন বিষয়ের শিক্ষক বিক্রম স্যার। এর আগের ক্লাসে আমি অন্তর্দর্শন পদ্ধতি কাকে বলে এবং অন্তর্দর্শন পদ্ধতির সুবিধা এবং অসুবিধা এই সম্পর্কে আমি আলোচনা করেছিলাম। আজকে আর একটা টপিক আমরা আলোচনা করব, তোমরা প্রত্যেকেই দেখতে থাকো। আজকে তৃতীয় অধ্যায় অর্থাৎ শিক্ষা মনোবিদ্যা যে অনুসন্ধান পদ্ধতিগুলো, এর আগের দিন ক্লাসে আমরা অন্তর্দর্শন পদ্ধতি কাকে বলে, তার সুবিধা অসুবিধা এই ক্লাসটি সম্পর্কে আলোচনা করেছিলাম। তো আজকে তোমাদের আমি যেটা পড়াবো পর্যবেক্ষণ পদ্ধতি। তোমরা দেখতে পাচ্ছ পর্যবেক্ষণ পদ্ধতি রয়েছে। এবার এই পর্যবেক্ষণ পদ্ধতি কাকে বলে সেই সম্পর্কে কিছু কনসেপ্ট, যে এই যে পর্যবেক্ষণ পদ্ধতি অর্থাৎ Observation Method, এই মেথড সম্পর্কে আমরা জানবো যে পর্যবেক্ষণ পদ্ধতি কাকে বলে, Observation Method. এই পদ্ধতি সম্পর্কে আমরা জানতে গেলে প্রথমে আমাদের পড়তে হবে যে শিক্ষা মনোবিদ্যার একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হচ্ছে পর্যবেক্ষণ। অবভিয়াসলি এটা একটা গুরুত্বপূর্ণ পদ্ধতি, কারণ এই যে শিক্ষা মনোবিদ্যার একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হচ্ছে পর্যবেক্ষণ অর্থাৎ অবজারভেশন। কোনো ব্যক্তির শারীরিক, মানসিক এবং আচরণগত বহিঃপ্রকাশ লক্ষ্য করা করে সেই সম্পর্কে জ্ঞান লাভ করার পদ্ধতিকে মনোবিদ্যার পর্যবেক্ষণ পদ্ধতি বা Observation Method আমরা বলতে পারি। তাহলে পর্যবেক্ষণ পদ্ধতি কাকে বলে আমরা সহজভাবে জেনে নেই যে শিক্ষা মনোবিদ্যার একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হচ্ছে কি আমাদের পর্যবেক্ষণ বা অবজার্ভ অবজারভেশন পদ্ধতি, Observation পদ্ধতি। কোনো ব্যক্তির শারীরিক, তার মানসিক, তার আধ্যাত্মিক, তার নৈতিক এই সমস্ত দিকগুলিকে আচরণগত লক্ষ্য করে যে সেই সম্পর্কে যে আমরা একটা জ্ঞান লাভ করি বা নলেজ হয় আমাদের মধ্যে, তাকেই বলা হচ্ছে মনোবিদ্যার পর্যবেক্ষণ পদ্ধতি, Observation Method. ঠিক আছে। এবার এই যে পর্যবেক্ষণ পদ্ধতির যে বৈশিষ্ট্য যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে সেই সম্পর্কে আমরা কয়েকটা নেচার বা বৈশিষ্ট্য পাচ্ছি, ক্যারেক্টার পাচ্ছি, সেই সম্পর্কে আলোচনা করব। তো কি বললাম যে যদি বলে যে what is what is সেই Observation Method, যে এই যে পর্যবেক্ষণ পদ্ধতি কাকে বলে, তো আমরা সহজ কথা বলবো যে শিক্ষা মনোবিদ্যার একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হচ্ছে আমাদের পর্যবেক্ষণ পদ্ধতি। তাহলে কি বললাম যে শিক্ষা মনোবিদ্যার একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হচ্ছে কি আমাদের পর্যবেক্ষণ পদ্ধতি, যে কোনো একটা ব্যক্তির তার শারীরিক, মানসিক, তার সামাজিক, নৈতিক এগুলো সম্পর্কে যখন কি করতে পারছি আমরা সেই সম্পর্কে একটা জ্ঞান লাভ করতে পারছি, আর সেই জ্ঞান লাভ করাটাকে কি বলা হচ্ছে এই মনোবিদ্যার পর্যবেক্ষণ পদ্ধতি। আর এই পর্যবেক্ষণ পদ্ধতিকে আমরা যদি কিছু বিশ্লেষণ করি তার কিছু আমরা কি পাচ্ছি, বৈশিষ্ট্য পাচ্ছি। সেই বৈশিষ্ট্যগুলি আমরা নিচে আলোচনা করব। তোমরা প্রত্যেকে দেখতে থাকো যে পর্যবেক্ষণ পদ্ধতির সাহায্যে ব্যক্তির আচরণ সম্পর্কে বিশুদ্ধ তথ্য সংগ্রহ করা যায়। বলছে এই পর্যবেক্ষণ পদ্ধতির সাহায্যে কি করা যাচ্ছে, কোনো একটা ব্যক্তির আচরণ সম্পর্কে কি একটা তথ্য সংগ্রহ করা যাচ্ছে।
বলছে পর্যবেক্ষণ পদ্ধতি হলো এক উদ্দেশ্যভিত্তিক, আর এই উদ্দেশ্যকে কেন্দ্র করেই নিয়ন্ত্রিত উপায়ে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ বা তথ্য সংগ্রহ হয়ে থাকে। বলছে এই পর্যবেক্ষণ পদ্ধতি মানে কোনো একটা ব্যক্তিকে পর্যবেক্ষণ করা, অর্থাৎ এই পর্যবেক্ষণ পদ্ধতি হচ্ছে উদ্দেশ্যভিত্তিক, মানে কোনো কিছুকে যখন আমরা পর্যবেক্ষণ করি অবশ্যই সেগুলোকে আমরা একটা উদ্দেশ্যভিত্তিকভাবে কিন্তু পর্যবেক্ষণ করি, আর এই উদ্দেশ্যকে কেন্দ্র করে নিয়ন্ত্রিত উপায়ে তার প্রয়োজনীয় এই তথ্য সংগ্রহ কিন্তু হয়ে থাকে পর্যবেক্ষণ পদ্ধতির সাহায্যে। তিন নম্বরে বলছে পূর্ব পরিকল্পনা অনুযায়ী পর্যবেক্ষণ পরিচালিত হয়ে থাকে। বলছে পূর্ব পরিকল্পনা অনুযায়ী মানে আগের সে আগের কোনো ঘটনাকে অবলম্বন করে কি হচ্ছে বা পূর্ব পরিকল্পনা ভিত্তিক তার পদ্ধতির সাহায্যে অনুযায়ী পর্যবেক্ষণ পরিচালিত সেই হয়ে থাকে। এবং চার নম্বরে কি বলছে যে পর্যবেক্ষণ পদ্ধতির সাহায্যে কার্যকরণ সম্পর্কে সরাসরি কি কার্য সরাসরি জানা যায়, অর্থাৎ পর্যবেক্ষণ পদ্ধতির সাহায্যে কার্যকারণ সম্পর্কে সরাসরি জানা যায়। পাঁচ নম্বর হচ্ছে পর্যবেক্ষণ পদ্ধতি সবসময় নৈর্ব্যক্তিক হয়ে থাকে। বলছে কার্যকরণ এই যে পর্যবেক্ষণ পদ্ধতি সবসময় আমাদের নৈর্ব্যক্তিক পদ্ধতির কিন্তু হয়ে থাকে। এবার দেখো তোমরা পর্যবেক্ষণ পদ্ধতিতে তথ্য সংগ্রহ। বলছে পর্যবেক্ষণ পদ্ধতিতে তথ্য সংগ্রহ, এখানে কি বলছে? এখানে বলছে যে পর্যবেক্ষণ পদ্ধতি, এই পর্যবেক্ষণ পদ্ধতি হলো এমন একটি তথ্য সংগ্রহের কৌশল। বলছে পর্যবেক্ষণ পদ্ধতি হচ্ছে এমন একটি তথ্য বা ডাটা সংগ্রহের কৌশল যাতে অনুসন্ধানকারীকে সরাসরি প্রশ্ন না করে কেবলমাত্র চাক্ষুষ থেকে ঘটনাবলী সম্পর্কে তথ্য সংগ্রহ করা হয়। আর এই পর্যবেক্ষণ পদ্ধতির মাধ্যমে সঠিক এবং নির্ভরযোগ্য তথ্য সংগ্রহের প্রক্রিয়া নিম্নে সংক্ষেপে আলোচনা করো। কি বললাম? এই যে পর্যবেক্ষণ বা অবজার্ভ পদ্ধতি বা মেথড এমন একটি তথ্য সংগ্রহের কৌশল যাতে অনুসন্ধানকারীকে, মানে যিনি অনুসন্ধান করছে কোনো একটা ঘটনাকে, যিনি পর্যবেক্ষণ করছেন কোনো একটা ঘটনাকে, সেই অনুসন্ধানকারী ব্যক্তিকে সরাসরি প্রশ্ন না করে কেবলমাত্র চাক্ষুষ অর্থাৎ আমাদের যে ইন্দ্রিয় চোখ, সেই চোখ দিয়ে দেখে সে ঘটনাবলী সম্পর্কে আমরা যে একটা তথ্য সংগ্রহ করছি এবং পর্যবেক্ষণ সেই পদ্ধতির মাধ্যমে সঠিক নির্ভরযোগ্য যে তথ্য আমরা উপস্থাপন করছি সেগুলি সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। কি বলছে? প্রথমে হচ্ছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন। এই যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন বলছে কোনো বিষয় তথ্য সংগ্রহের জন্য প্রথমে পর্যবেক্ষণকারীকে স্থিরকৃত নির্দিষ্ট এলাকার পরিবেশ পরিস্থিতির সঙ্গে কি পরিচিত হওয়া এবং জনসাধারণের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে হবে। বলছে যখনই কোনো একটা ব্যক্তি পর্যবেক্ষণ করছে, এই পর্যবেক্ষণ করার মাধ্যমে কি হচ্ছে, সেই পর্যবেক্ষণকারীকে বা যিনি অনুসন্ধান করছেন কোনো একটা টপিক সম্পর্কে, তাহলে এই যে বন্ধুত্ব সম্পর্ক স্থাপন, প্রথমে আমি পয়েন্টটা বললাম, বলছে কোনো বিষয়ে তথ্য সংগ্রহের জন্য কী করতে হবে, প্রথমে পর্যবেক্ষণকারীকে তার যে স্ত্রী সেই স্থিরকৃত নির্দিষ্ট এলাকায় সেই পরিবেশ পরিস্থিতির সঙ্গে কী করতে হবে, তোমাকে আগে পরিচিত হতে হবে এবং জনসাধারণের সঙ্গে তোমাকে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে হবে, যাতে তুমি সেই পরিবেশটাকে ভালোভাবে কি পর্যবেক্ষণ আমরা করতে পারি। সেই কথাটা এখানে বলেছে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে হবে, তবেই সেই পর্যবেক্ষণের মাত্রাটা কি অধিক মাত্রায় কিন্তু আমাদের মধ্যে সেই পর্যবেক্ষণকারী বা অনুসন্ধানকারীর মধ্যে কিন্তু বৃদ্ধি পাবে। দুই বলছে তথ্য সংগ্রহ। কি বলছে যে পর্যবেক্ষণ, এই পর্যবেক্ষণাধীন এলাকার জনসাধারণের সঙ্গে মিশে গিয়ে এই গোষ্ঠীর প্রত্যহিক কার্যাবলীর সঙ্গে সক্রিয়ভাবে অংশগ্রহণের মাধ্যমে প্রয়োজনীয় তথ্যকে সংগ্রহ করা যায়। বলছে তথ্য সংগ্রহ কী করবে, এই যে যিনি অনুসন্ধান করছেন, যে পর্যবেক্ষণাধীন যিনি পর্যবেক্ষণ করছেন, তিনি অনুসন্ধান করছেন, সেই এলাকায় জনসাধারণ কী করতে হবে, তাদের সঙ্গে ভালোভাবে মিশে মিলে বা অভিযোজন করার মাধ্যমে সেই প্রত্যেক সেই গিয়ে গোষ্ঠীর প্রত্যেক কাজের সঙ্গে সক্রিয়ভাবে অংশগ্রহণের মাধ্যমে তার পর্যন্ত তথ্য কিন্তু আমরা সংগ্রহ করতে পারি। অর্থাৎ যিনি পর্যবেক্ষণ করছেন তিনি সেই পর্যবেক্ষণাধীন যিনি পর্যবেক্ষণ করছেন তিনি তার সম্পূর্ণ তার গ্রামটাকে অর্থাৎ জনসাধারণের সঙ্গে মিশে বা বিভিন্ন জনগোষ্ঠীর সঙ্গে সম্মিলিত প্রচেষ্টার সঙ্গে সক্রিয়ভাবে অংশগ্রহণের মাধ্যমে তা বিভিন্ন কি তিনি তথ্য সংগ্রহ করতে পারেন। পরে পরে রয়েছে আমাদের পয়েন্ট কি রয়েছে যে তথ্য লিপিবদ্ধকরণ। বলছে পর্যবেক্ষণকে তথ্য সংগ্রহের জন্য বিভিন্ন ধরনের উপকরণ উপকরণ ব্যবহার করে থাকে। বলছে যিনি অনুসন্ধানকারী, যিনি পর্যবেক্ষক, এই পর্যবেক্ষক তথ্য সংগ্রহের জন্য কি করতে থাকে, বিভিন্ন ধরনের কি তাকে উপকরণ নিয়ে যেতে হয়। সেই উপকরণ নিয়ে যেতে হয়, যেমন টেপ রেকর্ডার রয়েছে, ক্যামেরা রয়েছেন, মুভি ক্যামেরা রয়েছেন, ভিডিও ক্যাসেট রয়েছেন প্রভৃতি। আর এই সকল উপকরণ ব্যবহার করে নির্ভরযোগ্য এবং যথার্থ তথ্য সংগ্রহ করে তা লিপিবদ্ধ করা হয়। অর্থাৎ যিনি পর্যবেক্ষণ করছেন তিনি কি করছেন, সেই পর্যবেক্ষণ করার পর তিনি যেটা পাচ্ছেন সেটা কি করতে হচ্ছে, লিপিবদ্ধ করার জন্য কি তাকে কি কি নিয়ে যেতে হচ্ছে, বিভিন্ন উপকরণ কিন্তু নিয়ে যেতে হয়। সেই উপকরণগুলো কি কি, টেপ রেকর্ডার রয়েছেন, ক্যামেরা রয়েছেন, মুভি রয়েছেন, ক্যামেরা রয়েছে, ভিডিও ক্যাসেট রয়েছে। এই সকল উপকরণগুলি ব্যবহার করে তিনি সেই জায়গাতে কি করতে পারছেন, নির্ভরযোগ্য এবং যথার্থ কি করতে পারছেন, তিনি তথ্য সংগ্রহ করে তিনি একটা জায়গায় লিপিবদ্ধ বা তথ্যগুলোকে ধরে রাখতে পারছেন। পরবর্তী ক্ষেত্রে তথ্য বিশ্লেষণের মাধ্যমে নির্দিষ্ট ঘটনাবলী সম্পর্কে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়। পরবর্তী ক্ষেত্রে যে তথ্যগুলি সে পেল সেই তথ্যগুলি থেকে কি পাচ্ছে, সে বিশ্লেষণের মাধ্যমে বা পর্যবেক্ষণের মাধ্যমে কি পাচ্ছে, সে বিভিন্ন ঘটনাবলী সম্পর্কে বিস্তারিতভাবে কি পাচ্ছে, সিদ্ধান্ত গ্রহণ করতে সে কিন্তু পরবর্তী সময়ে সে কিন্তু পাচ্ছে।
এবার রয়েছে এই পর্যবেক্ষণ পদ্ধতির কী কী সুবিধা রয়েছে। আমরা জানি প্রত্যেকটা পদ্ধতির সুবিধা যেমন রয়েছে তেমনি আবার কিন্তু অসুবিধাগুলো রয়েছে। সেই সুবিধাগুলো কী কী দেখতে পাচ্ছি যে পর্যবেক্ষণ পদ্ধতির সুবিধাগুলি, অ্যাডভান্টেজ অফ Observation Method, মানে পর্যবেক্ষণ পদ্ধতির সুবিধাগুলি কি রয়েছে। প্রথমে পাচ্ছি আমরা পর্যবেক্ষণ পদ্ধতির সাহায্যে ব্যক্তির আচরণ সরাসরি অনুশীলন করা যায়। বলছে এই পর্যবেক্ষণ পদ্ধতির সাহায্যে কোনো একটা ব্যক্তি বা কোনো একটা শিশুর কি করা যাচ্ছে, তার যে আচরণটা, তার আচার আচরণ, তার যে বিহেভিয়ারটা কী করা যাচ্ছে সরাসরি কিন্তু পর্যবেক্ষণ করা কিন্তু বা সরাসরি কি অনুশীলন করা যাচ্ছে বা তুমি প্রত্যক্ষণ করতে পারছো এই পর্যবেক্ষণ পদ্ধতির মাধ্যমে কোনো একটা ব্যক্তির বা কোনো একটা শিশুর যে শিক্ষাকালীন আচরণ বা কোনো একটা ব্যক্তির তার যে আচার আচরণ ধরনগুলো আমরা কি করতে পারছি এই পর্যবেক্ষণ করার মাধ্যমে আমরা কিন্তু অনুশীলন করতে পারছি। দুই আছে পর্যবেক্ষণ পদ্ধতিতে পর্যবেক্ষক কার্য চলাকালীন অবস্থা ব্যক্তির আচরণ নিরীক্ষণ করে তথ্য নথিভুক্ত করার সুযোগ পেয়ে থাকে। বলছে পর্যবেক্ষণ পদ্ধতিতে পর্যবেক্ষক কি করতে পারছেন, তার কার্য মানে কাজ চলাকালীন সে অবস্থায় ব্যক্তির আচরণ কি করতে পারছেন নিরীক্ষণ করে তথ্য নথিভুক্ত করার কিন্তু তিনি সুযোগ পেয়ে যাচ্ছেন। তিনি বলছে পর্যবেক্ষণ পদ্ধতির দ্বারা কোনো তথ্য প্রদানের সময় ব্যক্তির মধ্যে ভয়, অনীহা এড়ানো সম্ভব হয়, ফলে সঠিক তথ্য পাওয়া যায়। বলছে এই পর্যবেক্ষণ পদ্ধতির দ্বারা কোনো একটা ব্যক্তি যখন তথ্য সংগ্রহের সময় সে ব্যক্তির মধ্যে কি পাচ্ছে, ব্যক্তির মধ্যে ভয়, অনীহা এগুলো কিন্তু সেগুলো দূর হয়ে যায় বা সেগুলো দূর করা সম্ভব হয়। আর দূর করা সম্ভব হওয়ার ফলেই ব্যক্তি কি করতে পারছে, তার প্রতি সঠিকভাবে কি তথ্য কিন্তু সংগ্রহ করতে কিন্তু পারছে। মূক ও বধির এই যে শিশুদের সম্পর্কে তথ্য সংগ্রহের জন্য পর্যবেক্ষণ পদ্ধতি বিশেষ কিন্তু উপযোগী। বলছে যে সমস্ত মূক অর্থাৎ বধির, মূক শিশু যারা কথা বলতে পারে তাকে বলছে মূক শিশু, আর বধির মানে কি যারা শুনতে পারে না অর্থাৎ কানে শুনতে পাচ্ছে না তাকে আমরা বলছি বধির। আর এই মূক এবং বধির শিশুদেরকে ভালো করে যদি আমরা পর্যবেক্ষণ করতে চাই তাহলে কিন্তু এই যে পর্যবেক্ষণ পদ্ধতি কিন্তু খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটা উপযোগী বা গুরুত্বপূর্ণ একটা মেথড বা গুরুত্বপূর্ণ একটা পদ্ধতি কিন্তু হয়ে থাকে। বলছে পর্যবেক্ষণ পদ্ধতির সাহায্যে স্বল্প সময়ে, স্বল্প পরিশ্রমে, স্বল্প ব্যয়ে সহজভাবে তথ্য সংগ্রহ করা হয়। বলছে এই পর্যবেক্ষণ পদ্ধতির সাহায্যে কম সময়ে, কম খরচে, স্বল্প ব্যয়ে খুব সহজ সরলভাবে কি করা যাচ্ছে, বিভিন্ন রকম তথ্য কিন্তু সংগ্রহ করা যায়। সেই পয়েন্টটা এখানে বলছে পাঁচ নম্বরে। এবার এই পর্যবেক্ষণ পদ্ধতির কিছু অসুবিধা রয়েছে, সেই অসুবিধা আমরা দেখে নেই যে পর্যবেক্ষণ পদ্ধতির সুবিধা থাকলেও এই কিছু কিছু ক্ষেত্রে আমরা অসুবিধা পাচ্ছি, অর্থাৎ ডিসঅ্যাডভান্টেজ।
ডিসঅ্যাডভান্টেজ অর্থাৎ পর্যবেক্ষণ পদ্ধতির কিছু অসুবিধা রয়েছে, যে পর্যবেক্ষণ পদ্ধতির সাহায্যে ব্যক্তির সকল রকম আচার আচরণ সম্পর্কে তথ্য পাওয়া যায় না। বলছে এই পর্যবেক্ষণ ব্যক্তি পর্যবেক্ষণ পদ্ধতির সাহায্যে ব্যক্তি যে আমরা সকল প্রকার যে জ্ঞান পাবো বা তার সম্পর্কে আমরা সব ধরনের আচরণ সম্পর্কে কোনো একটা তথ্য সঠিক বা যথাযথভাবে পাবো সেটা কিন্তু কখনোই কিন্তু হতে পারে না। বলছে পর্যবেক্ষণ পদ্ধতির মাধ্যমে এই পর্যবেক্ষণ পদ্ধতির স্মৃতির উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল, আর স্মৃতিভ্রম ঘটলে সঠিক তথ্য কিন্তু পাওয়া যায় না। বলছে পর্যবেক্ষণ পদ্ধতি সম্পূর্ণ আমাদের মেমোরি বা স্মৃতির উপর সম্পূর্ণভাবে কিন্তু নির্ভরশীল, আর স্মৃতি যদি কোনো কারণে যদি ব্যাঘাত ঘটে তাহলে কিন্তু আমরা যে পর্যবেক্ষণ করতে যাচ্ছি সেই সম্পর্কে আমরা কিন্তু ভালো ফল পেতে কিন্তু আমরা পাওয়া যাবে না বা সঠিক তথ্য আমরা কিন্তু পাবো না। পর্যবেক্ষণ সঠিকভাবে করার জন্য দক্ষ ব্যক্তি যে যিনি অনুসন্ধান করছেন, যিনি পর্যবেক্ষণ করবেন, সেই পর্যবেক্ষণের মাধ্যমে যিনি পর্যবেক্ষক তাকে কিন্তু কি করতে হবে, ভালোভাবে কি করতে হবে, অধ্যয়ন করতে হবে বা পর্যবেক্ষণ করতে হবে। আর পর্যবেক্ষণ করতে গেলে সেই তাকে কিন্তু ভালো অভিজ্ঞ দক্ষ এক্সপার্ট থাকতে হবে বা অভিজ্ঞ ব্যক্তির দ্বারাই কিন্তু এই পর্যবেক্ষণ কিন্তু সম্ভব। সেই কথাটা তিনি বলেছেন যে পর্যবেক্ষণ পদ্ধতি সঠিকভাবে প্রয়োজন সঠিকভাবে কাজ করার জন্য একটা অভিজ্ঞ বা দক্ষ এক্সপার্ট ব্যক্তির কিন্তু প্রয়োজন। পাঁচ নম্বর চার বলছে যে পর্যবেক্ষণের মাধ্যমে অনেক সময় ব্যক্তির অভ্যন্তরীণ অনেক তথ্য পাওয়া সম্ভব হয় না। বলছে এই পর্যবেক্ষণ পদ্ধতির সাহায্যে অনেক সময় ব্যক্তির যে অভ্যন্তরীণ মানে তার ভিতরে যে সমস্ত সমস্যা রয়েছে সেগুলো কিন্তু খুব সহজে কিন্তু পাওয়া সম্ভব হয় না। সুতরাং এই পর্যবেক্ষণ পদ্ধতির কিছু অসুবিধা থাকলেও ব্যক্তির আচরণ সম্পর্কিত তথ্য সংগ্রহের ক্ষেত্রে এই শিক্ষা মনোবিদ্যার গুরুত্ব কিন্তু অপরিসীম। বলছে এই পর্যবেক্ষণের মাধ্যমে অর্থাৎ পর্যবেক্ষণ পদ্ধতির কিছু কিছু অসুবিধা থাকলেও ব্যক্তির আচরণ সম্পর্কিত তথ্য সংগ্রহের ক্ষেত্রে কিন্তু এই যে পর্যবেক্ষণ পদ্ধতি খুবই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে থাকে। ঠিক আছে, এবার হচ্ছে পর্যবেক্ষণ পদ্ধতির প্রকারভেদ, অর্থাৎ পর্যবেক্ষণ পদ্ধতিকে আমরা কত ভাগে ভাগ করতে পারি। তোমরা দেখতেই পাচ্ছ যে পর্যবেক্ষণ প্রকারভেদ নিচে আলোচনা করা হলো এই যে পরিবেশ আর হচ্ছে কাঠামোগত ভিত্তিতে পর্যবেক্ষণের দুই প্রকার, আর একটা হচ্ছে পরিবেশ নিয়ন্ত্রণের ভিত্তিতে পর্যবেক্ষণ হচ্ছে দুই প্রকার। তাহলে এই যে পরিবেশ নিয়ন্ত্রণের ভিত্তিতে পর্যবেক্ষণ দুভাগে ভাগ করা হয়েছে, পর্যবেক্ষণকে দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ আর হচ্ছে অনিয়ন্ত্রিত পর্যবেক্ষণ। তাহলে কি বললাম যে পরিবেশের নিয়ন্ত্রণের ভিত্তিতে পর্যবেক্ষণকে দুভাগে ভাগ করা যায়, একটা নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ আর একটা হচ্ছে অনিয়ন্ত্রিত পর্যবেক্ষণ। নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ মানে কি, যেটা কি খুব কড়াকড়ি, তো নিয়ন্ত্রিত, যেখানে বিভিন্ন রকম নিয়মকানুন মাধ্যমে আমরা পর্যবেক্ষণ করছি সেটা হচ্ছে নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ। আর অনিয়ন্ত্রিত পর্যবেক্ষণ কোনটা, যে নিয়মকানুনটা আমরা কি ভালোভাবে বা বিভিন্ন নিয়ম মেনে পর্যবেক্ষণ করি না, হঠাৎ করে পর্যবেক্ষণ করি, সেটা হচ্ছে তোমার মধ্যে অনিয়ন্ত্রিত পর্যবেক্ষণ।
আর রয়েছে কাঠামোর ভিত্তিতে আমরা এই পর্যবেক্ষণ দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সংগঠিত পর্যবেক্ষণ আর একটা হচ্ছে অসংগঠিত পর্যবেক্ষণ। এই দুটো পার্টে আমরা ভাগ করতে পারবো। তোমাদের প্রশ্ন আসে যে পর্যবেক্ষণের প্রকারভেদগুলিকে আমরা কত ভাগে ভাগ করবো? মেন হচ্ছে আমাদের দুটো ভাগে ভাগ করতে পারি, একটা রয়েছে পরিবেশ নিয়ন্ত্রণ ভিত্তিক পর্যবেক্ষণ দুই প্রকার, আর একটা হচ্ছে কাঠামোর ভিত্তিক পর্যবেক্ষণ হচ্ছে দু প্রকার। তো পরিবেশ নিয়ন্ত্রণ ভিত্তিক পর্যবেক্ষণ দু প্রকার কী কী? একটা নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ আর একটা হচ্ছে অনিয়ন্ত্রিত পর্যবেক্ষণ। আর কাঠামোর ভিত্তিতে পর্যবেক্ষণ দুভাগে ভাগ করা যায়, একটা রয়েছে আমাদের সংগঠিত পর্যবেক্ষণ আর একটা হচ্ছে অসংগঠিত পর্যবেক্ষণ। এই দুটো ভাগে ভাগ করতে পারি, তাহলে দুটো চারটা। তাহলে এই হচ্ছে আমাদের পর্যবেক্ষণ পদ্ধতি কাকে বলে, এই পর্যবেক্ষণ পদ্ধতি কাকে বলে এবং এই পর্যবেক্ষণ পদ্ধতির বিভিন্ন ভাগ সম্পর্কে পড়লাম, তার বৈশিষ্ট্য সম্পর্কে আমরা পড়লাম বা জানলাম, এবং এই পর্যবেক্ষণ পদ্ধতির বিভিন্ন সুবিধা অসুবিধা কাকে বলে এবং কত ভাগে তাকে ভাগ করা যায়, এই সমস্ত তার বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা এবং কত ভাগে তাকে ভাগ করা যায় প্রকারভেদগুলো জানলাম। অবশ্যই এই আজকের ক্লাসটা আমি এখানে সমাপ্ত করলাম এবং এই ক্লাসগুলোকে তোমরা যারা যারা ক্লাস করছো এই ক্লাসগুলো তোমরা প্রত্যেকটা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো এবং তাদেরকেও বলো তারা যাতে তাদের বন্ধু বান্ধবীকে তারা যাতে শেয়ার করে। এইভাবে যদি চলতে থাকে তাহলে অবশ্যই আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গায় আমরা কিন্তু পৌঁছে যেতে পারবো এবং প্রত্যেককে আমরা কিন্তু সাহায্য করতে পারবো। অবশ্যই তোমরা এই আজকের ক্লাসটি প্রত্যেকটা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো, তারাও যাতে উপকৃত হয় এবং পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে পারে। ঠিক আছে, আজকের ক্লাস আমি এখানে সমাপ্ত করলাম। প্রত্যেককে thank you এবং ধন্যবাদ।